আলামিন কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ, জোহরের নামাজের পরে আল্লাহ একটি মজলিসে বসে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। এখানে তোমার বান্দি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে তার স্মৃতিচারণ করা হয়েছে, পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, ফজিলতপূর্ণ কয়েকটি সূরা পড়া হয়েছে, কথাবার্তা যা কিছু বলা হয়েছে সকল ভুল ভ্রান্তি মাফ করে দিই। যতটুকু সওয়াব হয়ে থাকে তোমার শান মোতাবেক আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। আল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নর নারী তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছি, আয় আল্লাহ প্রত্যেকের আরওয়াহ মোবারকে আর সব পৌঁছে দাও। আজকে দোয়ার ওসিলা করে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা তোমার সেই দরবারে হাত তুলেছি, যেই উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে, যারা দোয়ার আয়োজন করেছে তোমার অজানার কোনো কিছুই নাই মাওলা। আয় আল্লাহ, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মাওলা, আয় আল্লাহ যত কল্যাণমূলক কাজ করেছে মাওলা সবকিছু তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তিনবারের অভিভাবকত্ব তিনি আদায় করেছেন, নেতৃত্ব দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন। অনেক রকম বান্দি হিসাবে ভুল ত্রুটি হয়েই গেছে মাওলা, আমরা তোমার কাছে ক্ষমা চাই, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, তাকেও তুমি মাফ করে দাও। তার সন্তান একজন এখনো পর্যন্ত বেঁচে আছে, সুস্থ হায়াত, নেক হায়াত, সুস্থ জিন্দেগি তুমি দান করে দাও। আল্লাহ, আগামীর বাংলাদেশ যেন সুন্দরভাবে পরিচালনা যেন তার দায়িত্ব হাতে এসে যদি আসে মাওলা কল্যাণমূলক ভাবে আল্লাহ সকলের নেতৃত্ব যেন দান করতে পারে তৌফিক তুমি দান করে দাও। আগামীর বাংলাদেশ যাদের হাতে আসলে সুন্দর হয়, কল্যাণকর হয়, তাদের হাতে তুমি দিয়ে দাও মাওলা। আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। বিশেষ করে মাওলা মরহুমার কবরের আযাব যদি হয়ে থাকে তুমি মাফ করে দাও। মুনকার নাকির সওয়ালের জবাব আসান ভাবে দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ, তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। পরিবারের যারা আছে মাওলা সকলকে তুমি ধৈর্য দানের তৌফিক তুমি দান করে দাও। সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক তুমি দান করে দাও। আমরা যারা এখানে হাত তুলিস মাওলা আমাদের সকলকে তুমি কবুল করে নাও। যারা মাওলা নেতৃত্ব দান করি মাওলা সকলের মাওলা আল্লাহ একে অপরের সাথে মিলেমিশে যেন নেতৃত্ব দান করতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ যারা ব্যবসায়ী ভাইরা আছে মাওলা, সকল ব্যবসায়ী ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যত অসৎ ব্যবসায়ী আছে মাওলা, তাদের থেকে হেফাজত থাকার তৌফিক দান করে দাও। যে যে পেশায় মানুষ আছে মাওলা, সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের পরিবারের সকলকে তুমি দিনদার বানায় দাও, মুত্তাকি বানায় দাও, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের রাসূলকে দোয়াখানি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।